নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে লোকসভার speaker পদে কিন্তু নির্বাচিত হলেন om birla এবং 18তম লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই কিন্তু NDA বনাম india জোটের যে বিতর্ক এবং প্রতিদ্বন্দ্বিতা তা কিন্তু বেশ খানিকটা দিনের আলোর মতন স্পষ্ট এই speaker পদ নির্বাচনকে ঘিরে। সেই খবর নিয়ে বিস্তারিত আসবো, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. আসছি সেই খবরে। 18তম লোকসভা নির্বাচন হয়ে গিয়েছে এবং ফলাফলের ভিত্তিতে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা কোনো দলই পায়নি, না bjp, না congress এবং অন্য কোনো দলও নয়। সেই ক্ষেত্রে কিন্তু NDA জোট শরিক দলের মাধ্যমে কিন্তু তৈরি হয়েছে এবং NDA জোট bjp সরকারের সঙ্গে বিভিন্ন দল তাদের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু NDA জোটের সরকার তৈরি হয়েছে। এবং আমরা দেখলাম যে india জোট অর্থাৎ INDIA জোট, তাদের মধ্যে কিন্তু congress সবচেয়ে বেশি সংখ্যক আসন পেয়েছে 99টি সারা দেশ থেকে। এবং তাছাড়াও কিন্তু congress এই মুহূর্তে যে দলগুলোর সঙ্গে জোট করেছে তার মধ্যে কিন্তু সমাজবাদী পার্টি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের মতন গুরুত্বপূর্ণ দল তারাও কিন্তু রয়েছে এই INDIA জোটের মধ্যে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম যে প্রথম থেকেই কিন্তু প্রথম অধিবেশন অর্থাৎ NDA জোটের যে সরকার তৈরি হয়েছে তাদের যে প্রথম অধিবেশন লোকসভার অভ্যন্তরে, সেখানে কিন্তু speaker পদে নির্বাচন সেই বিষয় পর্যন্ত অত্যন্ত চাপে রাখলেন INDIA জোটের যারা শরিক দল। এবং INDIA জোটের পক্ষ থেকে কিন্তু NDA-র যে মনোনীত প্রার্থী om birla তাকে কিন্তু সরাসরি মনোনয়ন করলো না INDIA জোটের যে বিভিন্ন দলগুলো তারা। এবং আমরা দেখলাম যে ভোটাভুটির মাধ্যমে স্বাধীন ভারতে প্রথমবার 1947 সাল থেকে 2024-এর অষ্টাদশ লোকসভা election এর আগে পর্যন্ত কিন্তু speaker পদে সবসময় মনোনয়ন হয়েছে এবং মনোনীত প্রার্থী কিন্তু speaker হিসাবে শপথ গ্রহণ করেছেন। কিন্তু এবার কিন্তু প্রথম দেখলাম নজিরবিহীন ঐতিহাসিকভাবে কিন্তু congress অর্থাৎ INDIA জোট তাদের যে বিরোধিতা speaker পদে কিন্তু নির্বাচনের মাধ্যমে speaker পদ নির্বাচিত হলেন এবং vote দান করলেন এমপিরা। সেইভাবে কিন্তু সরাসরি speaker পদ মনোনীত প্রার্থী কিন্তু তিনি কিন্তু শপথ গ্রহণ করতে পারলেন না। এবং congress বা INDIA জোটের পক্ষ থেকে যিনি speaker পদপ্রার্থী হিসেবে লড়াই করেছিলেন তিনি হচ্ছেন কে সুরেশ। এবং কে সুরেশ এবং ওম বিড়লার মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা হয় সেক্ষেত্রে কিন্তু ওম বিড়লার সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে অর্থাৎ ভোটদানের যে মাধ্যম সেই ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে তিনি কিন্তু আবারও speaker পদে নির্বাচিত হলেন। কিন্তু রাজনৈতিক মহলের যে ইঙ্গিত আমরা এই সামগ্রিক ঘটনার মাধ্যমে পাচ্ছি তা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ মনে করছে যে এই speaker পদে নির্বাচন এই ঘটনার মাধ্যমে যতটা বিতর্ক তৈরি হলো কিংবা যতটা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে INDIA জোট পরবর্তীতে কাজ করবে তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে দেশের মানুষের জন্য। কারণ দেশের মানুষ কিন্তু এতদিন ধরে মোদী সরকারের উপর ভরসা করেছিলেন এবং সেই জায়গা থেকে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মোদী সরকার 2019 সালের লোকসভা নির্বাচনেও জিতে সরকার গঠন করেছিল। কিন্তু এবারে সারা দেশের লোকসভা নির্বাচনের যা রায়, সেক্ষেত্রে কিন্তু INDIA জোট এবং NDA জোট তাদের যে সংখ্যা তারা কিন্তু বেশ খানিকটা কাছাকাছি এবং সেই দিক থেকে কিন্তু যে কোনো সময় যদি NDA জোটের যে শরিক দল, বিশেষ করে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর যে দল, তারা যদি যে কোনো সময় INDIA জোটের দিকে ঝুঁকে পড়ে, সেই দিক থেকে কিন্তু বেকায়দায় পড়বে bjp এবং বেকায়দায় পড়বে NDA জোটের সরকার। সেই ক্ষেত্রে কিন্তু আমরা যা কথা বারবার তৃণমূল congress এবং বিরোধীদের মুখে শুনেছি যে এই প্রধানমন্ত্রী বা এই যে সরকার NDA জোটে তৈরি হচ্ছে তা টেম্পোরারি সরকার, তা কিন্তু সত্যিও হয়ে যেতে পারে পরবর্তীতে, আমরা তা জানি না। কিন্তু রাজনৈতিক মহল কিন্তু মনে করছে সংসদের ভেতরে বিভিন্ন বিল পাশ করা থেকে বিভিন্ন আইন প্রণয়নের ক্ষেত্রে আগামী 5 বছর NDA কে বেশ চাপের মুখেই পড়তে হবে INDIA জোটের পক্ষ থেকে, কারণ তারা কিন্তু এখন সংখ্যায় কম নয়। সেই দিকে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA. প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক আপডেট পাওয়ার জন্য ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।